হ্যালো, শুভ সন্ধ্যা সবাইকে। আজকে একটা স্পেশাল জায়গা থেকে এসেছি, স্পেশাল জায়গাতে নিয়ে এসেছি আজকে সরস্বতী পুজোর সন্ধ্যাবেলাতে। আজকে এমন একটা জায়গায় এসেছি যেখানকার যে থিম আছে সেই থিম খুবই ভালো আছে এবং এখানকার স্পেশাল থিম আছে।
কিরে, 30 বছর তো পার হয়ে গেল, এবার একটা বিয়ে টিয়ে তো করতে হবে।
মাইক চলছে, তো তার জন্য এখানে মেবি সাউন্ডটা একটু আপ ডাউন করতে পারে। আপনাকে দেখাচ্ছি সমস্ত কিছু, আর চেষ্টা করবো এখানকার যে অর্গানাইজার আছে,
শোনো, বাবা বলে দিয়েছে ওই রোজ রোজ অফিস থেকে এত রাত্রি করে বাড়ি ফেরাটা এবার বন্ধ করতে হবে।
অর্গানাইজারের কাছে করবো। তো আপনাদের প্রথমে থিমগুলো দেখাচ্ছি। আছে এখানে প্রথমে দেখাই, এই যে এখানে হচ্ছে এখন বুঝতেই পারছেন এখন যে রিসেন্ট মানে চলছে, রিসেন্ট ট্রেন্ড বা এখন যে সব ঘটনাগুলো চলছে, আরজিকর নিয়ে চলছে, আরও প্লাস আরও যে নারীদের উপর বাড়ির মা, কাকিমা, বোন, স্ত্রী বা নারী জাতির উপর যে অত্যাচার হচ্ছে তার উপর বেস করে এই থিম করা হয়েছে। আপনাদের একটা করে থিম আমি দেখাচ্ছি। আর thank you জানাবো কর্মকর্তাদের বা অর্গানাইজারদের ভিডিওর জন্য। মাইক অফ করে রেখেছি। এখানে এন্টায়ার আপনাদের দেখাই পুরো, আর একটু হোয়াইট ক্যামেরা অ্যাঙ্গেল দিয়ে আপনাদের দেখাচ্ছি, চেষ্টা করছি। এটা হচ্ছে এন্টায়ার, এটা হোয়াইট ক্যামেরা অ্যাঙ্গেল দিয়ে আপনাদের অবশ্যই ভিতরে নিয়ে যাব। তো আমাদের যে অর্গানাইজাররা আছে তাদের মধ্যে অন্যতম আছে একজনকে পেয়েছি, সে হচ্ছে আমার স্টুডেন্ট সুব্রত সামন্ত। আর তুমিও আছো, তুমিও আছো তো? হ্যাঁ। আচ্ছা, তো তোমাকে জানা নেই, আমি ইন্টারভিউ নেব। আগে প্রথমে সবাইকে দেখিয়ে নিই। আগে এটা দেখুন, এরা কিন্তু কোনো স্পেশালিস্ট নয়, সবাই কিন্তু ছাত্রছাত্রীরা মিলে করেছে। ছাত্রছাত্রীরা মিলে কিন্তু এইসব প্রোগ্রামটা পুরো মানে পুরো যে থিম আছে সে থিমটাকে পুরো সেট করেছে। হাই জানাচ্ছে, এক একটা করে দেখুন, এত সুন্দর থিম করেছে, সত্যি অভাবনীয়। সবাই কলেজে, স্কুল কলেজে পড়া ছাত্রছাত্রী, হয়তো ইউনিভার্সিটি স্কুল কলেজে পড়ে, সবার মিলিত প্রয়াসে কমপ্লিট করা হয়েছে। আচ্ছা, এখানে একজন স্কুলের ম্যামকে আমি পেয়েছি, স্কুলের ম্যামের কাছে কিছু জিজ্ঞেস করতে চাইছি। ম্যাম কিছু বলতে চান?
কি বলবো, এখানে তো বেশ ভালোই হয়েছে, সুন্দর হয়েছে।
আচ্ছা,
মেয়েদের জিনিসগুলোকে তুলে ধরা হয়েছে এখানে, নারী সুরক্ষা সেই সম্পর্কে থিমগুলো বানানো হয়েছে। তো সবকিছুই ঠিকঠাক আছে। এবার আপনারা দেখতে থাকুন, আপনারা কমেন্টে জানান কেমন হয়েছে।
Thank you so much. আচ্ছা, তোমাদের নিয়ে বলো।
ওদিক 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 থেকে নাম কথা বলছি।
কেন তুমি বললে কি অসুবিধা? কার মাথা থেকে আইডিয়াটা এসেছে প্রথম?
আমাদের সবার মাথা থেকে আইডিয়াটা এসেছিল, মানে
সবার বলতে কতজন আছে? কতজন আছো?
আমাদের মানে মেইন যে আমাদের ক্রিয়েট করে সব কিছু ক্রিয়েটিভ টিম আমাদের ননাদা আছে, মানে আমাদের দু তিনজন।
হ্যাঁ, ক্রিয়েটিভ টিম। আমি কতজন জিজ্ঞেস করেছি? দু তিনজন মেন ক্রিয়েটিভ টিম। ক্রিয়েটিভিটি এই আইডিয়াটা কখন প্রথম আসে?
প্রথম আইডিয়াটা প্রথম আসার ইয়েতে যে একটা মানে রিসেন্ট কেস হয়েছিল বা রিসেন্ট কেস যত বাড়ছে সেরকমভাবেই মানে সেটা ভেবেই একটা থিম করা হয়েছিল যে কিভাবে মানে আমরা একটা উদ্যোগ নিতে পারি ওটার পক্ষে।
আচ্ছা, হুম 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 হুম
তো ওইটার থেকে একটা আমাদের এইরকম একটা উদ্যোগ।
হুম
তো জানি না কতটা কি সম্পূর্ণ করতে পেরেছি, তবু আমরা যথাসাধ্য চেষ্টা করি।
তোমাদের জানা দরকার নেই তো, কি না তার ফল বা রেজাল্টটাই বোঝা যাচ্ছে এত সুন্দর হয়েছে না, অভাবনীয়। যে তোমরা তো বোধহয় স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ো, তাই তো? হার্ডলি হয়তো ম্যাক্সিমাম 20, 22, 25 বছর বয়স, তার মধ্যে এই ক্রিয়েটিভিটি নিয়ে এসে।
হ্যাঁ, আমাদের কেউ কেউ মানে মানে আমরা মানে সময় পেতাম না, মানে সারাদিনের মধ্যে প্রায় 2 থেকে 3 ঘন্টা শুধু দিতে পারতাম, কারণ অনেকজনের কাজ আছে, কাজ থেকে ঘরে ফিরতে 8টা 9টা বেজে যায়।
হুম হুম
আমরা 8টা থেকে আমি চলে যেতাম, কিন্তু এরা প্রায় রাত জেগে কয়েকদিন কাজ করেছে।
5 দিন রাত জেগে কাজ হয়েছে।
5 দিন রাত জেগে কাজ হয়েছে, হোল নাইট।
মানে সেই
বাড়িতে কিছু বকাবকি করেনি? যেটা সবার
না, বাড়ির সামনে পুজো, বাড়ির পুজোতে যদি না থাকে কেমন একটা দেখায়।
মানে বাড়ির তরফ থেকেও অবশ্যই তোমাদের কোঅপারেট করেছেন যারা গার্জেন, যারা পেরেন্টসরা আছেন, তাদেরকেও thank you জানাতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, প্রতিমা নিয়ে কি বলবে? একটু প্রতিমাটা ভিতর দিকে চলো গাইড করো, কেন এই প্রতিমাটা শুনেছি যে ইউনিক আছে। আমরা তো মা সরস্বতী দেখি যে হাঁসের বাহন নিয়ে বা বীণা হাতে নিয়ে, তো এই প্রতিমা কিছু ইউনিক কিছু ক্রিয়েটিভিটি আছে, আপনাদের দেখাই। দেখতেই পাচ্ছেন এর কি ইউনিক আছে, এটা কি ক্রিয়েটিভিটি আছে,
মেন ক্রিয়েটিভিটি আছে এটা চোখটা আপনারা লক্ষ্য করুন। এই চোখটা কিন্তু মানে যেটা স্বাভাবিক মানে সচরাচর দেখা যায় সরস্বতী প্রতিমায়, সেই চোখ এটা নয়। এটা একটা রাগ বা ক্ষোভের একটা মানে সেটা একটা প্রতিফলন যে বর্তমান সমাজে হচ্ছে।
প্রতিফলন।
এটাই কি মানে মা সরস্বতীর শিক্ষা বা মা সরস্বতী যে শিক্ষার দেবী, তিনি কি এই শিক্ষা সবাইকে প্রদান করেন আশীর্বাদ স্বরূপ? তিনি তো এটা চান না। কিন্তু আমরা মনে করি যে যদি কোনো মানে কোনো মানুষের যদি প্রথম শিক্ষা বা তার ঘরের শিক্ষা যদি ভালো করে হয়, প্রাথমিক শিক্ষা যেটা যে পায়, সেই শিক্ষাটা যদি আমরা মানে প্রথম থেকে সে ভালো মতো পায় বা সদাতে পারে, কীভাবে সম্মান করতে হয় গুরুজনদের, নারীদের, বা যারা মানে ওই LGBT community আছে তাদের সম্মান, মানে প্রত্যেকটা মানুষকে মানুষের মতো ধরে একটা কিভাবে তাদের সম্মান করা যায় বা কিভাবে তাদের সাথে ব্যবহার করা যায় সেটার একটা মানে শিক্ষা দেয় আমাদের।
অভাবনীয়। তোমরা একটা সোশ্যাল মেসেজ দিতে চাইছো এখান থেকে, ঠিক আছে?
হ্যাঁ,
কি সোশ্যাল মেসেজ দিতে চাইছো টুয়ার্ডস the society? কি মেনটেন করা উচিত?
মেনটেন করা উচিত যে নারীকে নারীর মতো দেখুন, কিন্তু তারাও তো মানুষ, তারা মানে কোনো কম নয়। মানছি কিছু মানে ভগবান,
মানে ওনারা অবশ্যই ভোগ্যবস্তু নন বা ওনারা অবশ্যই অবলা নন, কেন নারী জাতি হচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, ভগবান কিছু কিছু পার্থক্য দিয়েছেন, সেটা শারীরিকভাবেই নারীদের একটু মানে পুরুষদের থেকে কম শক্তিমান করেছেন, কিন্তু তার মানে এটা নয় যে নারীরা কিছু পারবে না বা পুরুষদের মতো কিছু কাজ পারবে না।
সেটা তো বায়োলজিক্যাল ডিফারেন্সেস আছে।
হ্যাঁ, সেটা বায়োলজিক্যাল ডিফারেন্স, সেটা প্রকৃতির সৃষ্টি, তাতে মানুষের কোনো হাত নেই। কিন্তু মানুষ যে মেয়েদের প্রতি এরকমভাবে দুর্ব্যবহার করে, সেটাই আমরা এখানে একটা তার প্রতিবাদ করছি।
আরেকটা জিনিস আমার জানতে খুব ইচ্ছে করছে, এই যে তোমরা যে কোটেশনগুলো দিয়েছো, হ্যাঁ, এই কোটেশনগুলো তোমরা কিভাবে করেছো? মিনস তোমরা নিজেরা ক্রিয়েটিভিটি করেছো না তোমরা কোথাও থেকে গুগল থেকে বের করেছো?
আমরা কবিতা থেকে নেওয়া হয়েছে বা কবিতা অনেকগুলো শোনা হয়েছে, তার সাথে একটা ছন্দ বার করে কিছু আমরা মানে একটা ওয়ার্ড মিলছে না বা একটা ওয়ার্ডকে ক্রিয়েট করতে হবে বা একটা লাইনকে ক্রিয়েট নিজেরা ভেবে একটা ওই সেরকমভাবে আমরা একটা ওয়ার্ড তৈরি করছি ছন্দটা মেলানোর জন্যে বা একটা সোশ্যাল মেসেজ দেওয়ার জন্য।
রেসপন্স কেমন পাচ্ছ?
রেসপন্স তো ভালোই আশা করছিলাম, এবার আশা করিনি এতটা ভালো হবে, কিন্তু ভালো পাচ্ছি রেসপন্স।
তোমরা যখন প্রথম তোমাদের মাথার মধ্যে আসে এই আইডিয়াটা, ঠিক আছে, মানে আমার যেটা ব্যক্তিগত প্রশ্ন, ব্যক্তিগত আমার কোয়েশ্চেন, যে মাথার মধ্যে আইডিয়া যেটা আসে, অ্যাকচুয়ালি মাথার মধ্যে আইডিয়া আসা তারপর হচ্ছে সেটাকে এক্সিকিউট করে সেটাকে রিয়েলিস্টিক স্টেজে নিয়ে আসার অনেক ডিফারেন্সেস আছে। আমি ধরে নিলাম আমি একটা তাজমহল করব,
আমার মতে যেটা আইডিয়া আসে সে আইডিয়াটা সেই রূপ হয় না, কারণ এখানে আমরা অনেক কিছু ভেবেছিলাম, কিন্তু সেটা একটু একটু চেঞ্জ হয়েছে, কিছু কিছু ভালো হয়েছে, কিছু কিছু জিনিস আমরা মানে রাখতে হয়েছে যেটা আমরা পারিনি হয়তো কোনো কারণবশত, সেটা আমরা পারিনি, সেটাকে কিভাবে কভার আপ করা যায় সেটাকে আমরা আবার ভেবেছি কিভাবে করা যায়, কিভাবে ইউনিক, এরকমভাবে আমাদের এটা মানে একটা তৈরি হয়েছে।
যা খুব সুন্দর লাগলো। এখনো হয়তো সেইভাবে ভিড় চোখে পড়েনি, আরও অনেকেই আসবেন, অবশ্যই দেখবেন এবং আমরা বলবো অবশ্যই দেখে যান। নতুনত্ব জিনিস, নতুন ক্রিয়েটিভিটি, নতুন সোশ্যাল মেসেজ এখানে দেওয়া হয়েছে। এমনটা নয় যে মা সরস্বতীর বন্দনা মানে হচ্ছে জাঁকজমকপূর্ণ পোশাক পরিচ্ছদ করে আসবো বা জাঁকজমকপূর্ণ সবাইকে অ্যাট্রাকটিভ রাখবো, সবাইকে যেন চোখে পড়ে তা নয়। মা সরস্বতী বা সরস্বতী পুজোর মাধ্যমে আমরা কিন্তু একটা সামাজিক বার্তাও দিতে পারি। আমরা হচ্ছে সমাজবদ্ধ জীব, সমাজের প্রতি আমাদের একটা রেসপন্সিবিলিটি আছে। সেই রেসপন্সিবিলিটি থেকে আমরা বলতে পারি যে হ্যাঁ, এরকম ক্রিয়েটিভিটি বা এরকম থিমও কিন্তু করা যেতে পারে, যেখান দিয়ে আর পাঁচজন যেন বুঝতে পারে যে what are the responsibility we have towards the society. That's the main part, that's the unique thing. So আজকে জায়গার নাম সুকুমারনগর, সুকুমারনগর তাই তো, নবজাগরণ সংঘ থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি। বেসিক্যালি আমি এই চ্যানেলে কোনো রকমের ব্লগ দিই না, তো আমি খবর পেলাম, তার জন্য আমি তোমাদের জন্য, আপনাদের জন্য যারা দেখছেন, ক্যামেরার ওপারে যারা দেখছেন তাদের জন্য নিয়ে এলাম এই বিশেষ ব্লগ, কারণ থিমটা খুব ভালো লেগেছে, আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে থাকুন, কারণ আমাদেরও কিছু সোসাইটির উপর কিছু রেসপন্সিবিলিটি আছে, সেই রেসপন্সিবিলিটিটাকে আমরা কীভাবে মেনটেন করব বা কীভাবে আমরা ফুলফিল করব সেটা কিন্তু এইভাবেও করতে পারি, আমরা একটা সামাজিক বার্তা দিতে পারি। Thank you so much, আপনারা দেখতে থাকুন, আমি আর বেশি বকবক করবো না, আপনারা জাস্ট ভিডিওটা দেখতে থাকুন।
হ্যাঁ, গান চালা।
চাকরি করার পারমিশন নিয়েছে?